হটাও ইউনূস, বাঁচাও দেশ, শেখ হাসিনার নির্দেশ, এই স্লোগান নিয়ে আমরা জাতিসংঘের সামনে প্রতিবাদ সমাবেশ করব। dr yunus বাইশ সেপ্টেম্বর তারিখে নিউ ইয়র্কে আসছেন। আমরা বাইশ সেপ্টেম্বর তারিখ থেকেই ওই এয়ারপোর্ট থেকে তাকে দাবড়ানি দেওয়া শুরু করব।
বাংলাদেশের ভেতরে ঢুকে যারা সন্ত্রাসবাদী কর্মকাণ্ড চালাতে পারে বলে মনে হয় এদের উপরে অফেন্স করার অধিকারটা দেওয়া হয়েছে। অ্যাট এনি টাইম আপনারা অফেন্স করতে পারেন, এই বক্তব্যটি ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়কে দেওয়া হয়েছে।
বাংলাদেশ কি ভয়াবহ সংঘাতের দিকে এগিয়ে যাচ্ছে? অপেক্ষা করুন, সেদিন খুব দূরে নয় যে এই অবৈধ ক্ষমতা দখল এবং রাষ্ট্রযন্ত্রের ব্যবহার করে স্বেচ্ছাচারিতার সাজা তাদের অবশ্যই হবে, সেদিন খুব দূরে না।
এরই মাঝে গতকালকে মির্জা ফখরুল ইসলাম তিনি বলেছেন যে কোনোভাবেই এই পিআর তারা মেনে নেবে না, কোনোভাবেই কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের প্রক্রিয়া তারা সমর্থন করবে না।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাইশে সেপ্টেম্বর ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের অধিবেশনে যোগ দেওয়ার জন্য নিউ ইয়র্ক যাচ্ছেন, সাথে যাচ্ছেন চারটি রাজনৈতিক দলের প্রতিনিধি। প্রিয় দর্শক, এই বিষয়টা দেখে অনেক বিশ্লেষকই বলার চেষ্টা করেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে নিউ ইয়র্কে যে awamileague রয়েছে তাদেরকে ভয় পেয়ে তিনি সাথে করে বডিগার্ড নিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনার কাছে কি মনে হচ্ছে, আওয়ামী লীগের ভয়েই কি ডক্টর মোহাম্মদ ইউনূস এই চারটি রাজনৈতিক দলের চারজন প্রতিনিধিকে নিয়ে নিউ ইয়র্ক যাচ্ছেন, নাকি তাদের নিয়ম অনুযায়ী তাদের চারজন রাজনৈতিক প্রতিনিধি নিয়ে যাচ্ছেন নিউ ইয়র্কে? প্রিয় দর্শক, অবশ্যই এই বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই যে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিওর অংশবিশেষ দেখেছেন তার বিস্তারিত আলোচনা একটু পরেই দেখতে চলেছেন, তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো দর্শক, বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
প্রিয় দেশবাসী ভাই বোনেরা, আমরা হটাও ইউনূস, বাঁচাও দেশ, শেখ হাসিনার নির্দেশ, এই স্লোগান নিয়ে আমরা জাতিসংঘের সামনে প্রতিবাদ সমাবেশ করব। আমরা জন এফ কেনেডি এয়ারপোর্টের সামনে প্রতিবাদ সমাবেশ করব। dr yunus বাইশ সেপ্টেম্বর তারিখে নিউ ইয়র্কে আসছেন। আমরা বাইশ সেপ্টেম্বর তারিখ থেকেই ওই এয়ারপোর্ট থেকে তাকে দাবড়ানি দেওয়া শুরু করব। আমরা কল্পনাও করিনি দেশটা একজন নোবেল লরিয়েট উচ্চশিক্ষিত মানুষ এই জায়গায় নিয়ে যাবে, কল্পনাও করিনি। আপনারা দেখেন নেপালের সরকার পরিবর্তন হয়েছে, ওরা পরের দিন সরকার গঠন করছে এবং পরিস্থিতি টোটাল শান্ত, ছাত্ররা শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে গেছে, দেশ টোটাল কন্ট্রোলে এসে গেছে সরকারের। কোনো মব নেই, কোনো চাঁদাবাজি নেই, কোন কোনো খুন খারাপি নেই, কোনো মাজারে আগুন নেই, কিচ্ছু নেই। কিন্তু এরা যা শুরু করেছে তাতে তাতে কল্পনাতীত অপরাধ তারা করছে।
এই এই সরকার তাদের এই কাজের জন্য মানুষের মনে যে জায়গা করে নিয়েছেন তাতে তার বিচার হবে। তারা পারতেন, ক্ষমতা নিয়েছেন, ক্ষমতা সুন্দরভাবে চালাতে। কেন বিচারপতি শাহাবুদ্দিন নব্বই দিনের ভিতরে নির্বাচন দেননি? বিচারপতি হাবিবুর রহমান নব্বই দিনের ভিতরে নির্বাচন দেননি? এনারা এতদিন কেন লাগছে? নেপালে গণঅভ্যুত্থানে সরকার পরিবর্তন হয়েছে, তারা বলছে আমরা ক্ষমতার স্বাদ নিতে আসেনি, ছয় মাসের মধ্যে নির্বাচন। তারা মার্চ মাসে নির্বাচনের তারিখ ঘোষণা করে দিয়েছে। এইভাবে তারা পারতেন না? তারা যদি এইগুলো করে নিরপেক্ষভাবে দেশ চালাতেন, আজকে জুলাই বিপ্লবীরা অনেক সম্মানিত হতো, এই সরকার অনেক গ্রহণযোগ্য হতো। কিন্তু তারা না করে তারা শুধু আসছে তাদেরকে গুছাতে। নেত্রী নির্দেশ দিয়েছেন, যার যা আছে তাই নিয়ে রাজপথে নামুন। ওরা যদি মব করে তোমরা গেরিলা আক্রমণ করবে। এই দেশ মুক্তিযুদ্ধের সময় গেরিলা আক্রমণ করে মুক্তিযুদ্ধ অবদান রাখা হয়েছে। ইউনূসের পতন ঘটানোর আগ পর্যন্ত তোমাদের আন্দোলন চলবে, কেউ ঘরে থাকবে না, যার যা আছে তাই এখন নিয়ে নেমে পড়ো। নেত্রী পরিষ্কার নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশ পাওয়ার পরে সারা বাংলাদেশে আমাদের নেতাকর্মীরা মাঠে নেমে গেছে। ঢাকা শহরে প্রতিদিন বিশ পঁচিশটা মিছিল হচ্ছে। কি দিয়ে থামাবেন? সরকার বারবার বলছে ওদের গ্রেফতার করো। গ্রেফতার কি? দুই একজনে গ্রেফতার করছে, ছেড়ে দিচ্ছে পরের দিন। গ্রেফতার কি? আর এত বড় মিছিল দেখলে পুলিশ এসে থামাবে? তো মারামারি হবে। আর্মি আর এখন রাজনৈতিক কর্মকাণ্ডগুলোর উপরে এসে ইয়ে করে না, ডিস্টার্ব করে না। এর কারণ হলো ওই যে নুরুল হক নুরুকে পিটানোর পর dr yunus খুব গোসা হয়েছেন, সেনাবাহিনীকে খুব বকা দিয়েছেন। ওর পর থেকে সেনাবাহিনীরা নীরবে দূরে সরে গেছে। তারা ওই কোথাও কিছু ঘটলে, রাজনৈতিক কর্মকাণ্ড ঘটলে একটু দূরে থাকছে। যখন সব শেষ হয়ে যাচ্ছে, মারামারি শেষ বা মিটিং মিছিল শেষের দিকে, তখন আর্মি আসতেছে। আপনারা দেখেছেন ফরিদপুরের ভাঙায় কি অবস্থা হয়েছে, পুলিশের উপর কি পরিমাণ পুলিশ গেছে বিক্ষোভ থামাতে, পুলিশের উপর কি পরিমাণ দাবড় দিছে জনগণ, পুলিশ যে মসজিদে পালাইছে, পুলিশ যে বাথরুমে পালাইছে, আপনারা দেখছেন। সেখান থেকে পুলিশ তাদের রেডিওতে করে টকি টকিতে করে আর্মিকে চাচ্ছে, সেন্ট্রালের হেল্প চাচ্ছে, কেউ আসেনি। এরপর যখন পরিস্থিতি স্বাভাবিক হয়েছে তখন আর্মি আসছে। তো এগুলো বুঝতে হবে। এনএসআই, ডিজিএফআই, পুলিশ, র্যাব, এদের প্রত্যেকটা রিপোর্ট হলো মাঠ পর্যায়ের রিপোর্ট। নির্বাচন হলে awamileague ক্ষমতা আসবে, কেউ ঠেকাতে পারবে না। আপনার আপনারা জানেন কিনা জানি না, এই গত এক সপ্তাহের গোয়েন্দা রিপোর্ট, বৃহত্তর খুলনা, বৃহত্তর বরিশাল, বৃহত্তর ফরিদপুর, এই মিলে পদ্মার ওপারের উনিশটা জেলার নিয়ন্ত্রণ এই সরকারের হাতে নেই। ওখানে ওই যে গোপালগঞ্জের ট্র্যাজেডির পর থেকে মানুষ ফুঁসে উঠছে, ওরা আর এই সরকারের নিয়মকানুন মানতেছে না। এবং দেখবেন পদ্মার ওপারে একটা বড় আন্দোলন গড়ে উঠবে যে কোনো সময় দুই চার দিনের মধ্যে। গোপালগঞ্জের মতো পরিস্থিতি পুরা বাংলাদেশে ঘটতে যাচ্ছে। জননেত্রী sheikh hasina যখন আহ্বান জানিয়েছেন, এখন আর নেতাকর্মীরা কোনো কিছুর ভয়ে, গ্রেফতার আতঙ্কের ভয়ে তারা কিন্তু পালিয়ে থাকবে না। উপদেষ্টা আসিফ নজরুল টিভি টকশোতে জিল্লুর রহমান সাহেবের উপস্থাপক জিল্লুর রহমানের অনুষ্ঠানে বলেছে যে awamileague যদি নির্বাচন করার সুযোগ পায় তাহলে দেশ দেশে আবার দোজখ হয়ে যাবে। তা awamileague যদি নির্বাচন করার সুযোগ পায়, মানুষ ভোট দেবে, ভোট দিয়ে যাকে নির্বাচিত করবে সেই তো ক্ষমতায় বসবে। এরা ভয় পাচ্ছে হলো awamileague নির্বাচনে গেলে ইয়ে বিজয়ী হয়ে যাবে এবং ওদের জীবনকে দোজখ করে দেবে। যারা এই গত চোদ্দ মাস ধরে বাংলার মানুষের জীবনকে দোজখ করে দিছে, awamileague সেটা করবে, এটা ওরা বুঝে ফেলেছে। এই জন্য ওদের মাথা খারাপ হয়ে গেছে।
লন্ডনের ট্রাফেলগার স্কোয়ারে যে সমাবেশ হয়েছে হাজার হাজার মানুষের, একই রকম সমাবেশ ঘটতে যাচ্ছে বাইশ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত এই নিউ ইয়র্কে। বাইশ তারিখে জন এফ কেনেডি এয়ারপোর্টে দেখবেন মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির এবং মুজিব সৈনিকরা কি পরিমাণ সেখানে মানুষ উপস্থিত হয়ে এই সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করে এবং বিদেশি মিডিয়ায় কিভাবে তা উঠে আসে। লন্ডনে এবং নিউ ইয়র্কে উপদেষ্টা মাহফুজের ডিম থেরাপির পর সরকার ভয় পেয়ে গেছে। গতবার dr yunus এখানে এসেছিলেন সেপ্টেম্বর মাসে, তখনও আমরা প্রতিবাদ করেছিলাম। তখন তিনি আগস্টে ক্ষমতা নিয়েছেন, সেপ্টেম্বরে আসছেন এক মাসের মধ্যে, তারপরেও কিন্তু আমরা প্রতিবাদ করতে ছাড়িনি। তখন কিন্তু awamileague নিয়ে মাঠে নামা যেত না, জয় বাংলা স্লোগান বলা যেত না, লোক ধরে পিটাতো, মানে ওই মব গ্রুপ সব দেশেই আছে, ওই জামাত শিবির বা বিএনপির ওরা কিন্তু সব গ্রুপে আছে, সব দেশেই আছে। ওরা যখন বাংলাদেশে আমাদের মাঠে নামতে দেয়নি, এখানেও দেয়নি, আমরা অনেক সাফার করেছি। তারপরেও কিন্তু আমরা ওই দিন জাতিসংঘের সামনে প্রতিবাদ করেছি। dr yunus যেদিন নিউ ইয়র্কে এসেছিলেন গত বছর, আমরা কিন্তু প্রতিবাদ করেছি। আর এবারে প্রতিবাদ তো আরো অনেক বেশি। এবার আসলে awamileague ছাড়া অন্য কোনো দল মাঠে নামার কথা ছিল না, কিন্তু এই যে এই যে সিদ্ধান্ত ভুল হলে দল বিপদে পড়ে। এই বিএনপি সাধারণ সম্পাদক যে ভুল করলেন, এই ডক্টর ইউনূসের বডিগার্ড হিসেবে এই যে এই চার নেতা আসতেছে তিন দলের, এরা এসে কি করবে? এরা নিজেরাই নড়তে পারে না, ধর শালারে বললে দাবড় দিলে পড়ে যাবে। তো এরা ইউনূসের কি রক্ষা করবে? ওইটা তো কথা না, কথাটা হলো দলের ক্ষতি করে ফেললো। পুরা প্রবাসীরা বর্তমান সরকারের কার্যক্রম নিয়ে অতিষ্ঠ, তাকে প্রোটেক্ট করতে বিএনপি আসতেছে, জামাত আসতে পারে, এনসিপি আসতে পারে, বিএনপির প্রতি মানুষের একটা আলাদা ভালোবাসা তৈরি হয়েছিল, সেইটা এইবার এই সফরের পর থেকে সেটা ভ্যানিশ হয়ে যাবে। তারেক জিয়া ভুল করলেন রাজনীতিতে, ফখরুল ইসলাম ভুল করলেন রাজনীতিতে। প্রিয় ভাই বোনেরা, দেখা হবে রাজপথে, দেখা হবে আন্দোলনে।
দর্শক, বলছিলাম যে পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতি জাতীয় পার্টি নিষিদ্ধ করা, চোদ্দ দল নিষিদ্ধ করা, পিআর পদ্ধতিতে নির্বাচন, জুলাই সনদ বাস্তবায়ন, সাংবিধানিক আদেশ জারি করা, গণভোট দেয়া, এই ব্যাপারগুলো নিয়ে যখন আন্দোলন হচ্ছে তখন বিএনপির মহাসচিব তার অবস্থান পরিষ্কার করলেন। আর টিভির শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন, সেখানে বলা হচ্ছে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে নয় বিএনপি। দুদিন আগে আমরা দেখেছিলাম বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ তার মন্তব্য বলেছিলেন গণমাধ্যমকে যে কোনো দল নিষিদ্ধের পক্ষে নয়। মির্জা ফখরুলও গণমাধ্যমের সঙ্গে কথা বলার সময় এই কথা বলেছেন এবং তখন দুইজনের বেলাতেই প্রশ্ন উঠেছিল, যদি কোনো দল নিষিদ্ধের পক্ষে আপনারা নাই হবেন তাহলে আওয়ামী লীগের কার্যক্রম যখন নিষিদ্ধ করা হলো তখন কেন আপনারা এর প্রতিবাদ করলেন না? শুরুর দিকে তারা এই মতবাদই দিয়েছিলেন যে কোনো দল নিষিদ্ধ করার পক্ষে নয়, কিন্তু পরবর্তীতে সরকার যখন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করলো তখন সরকারকে welcome জানিয়েছিল বিএনপি। সেই কারণে অনেকে বলছে যে বিএনপির রাজনৈতিক স্থিরতা এখন পর্যন্ত তৈরি হয়নি, বিএনপি এখনো দোদুল্যমান রাজনীতি করছে এবং দোদুল্যমান রাজনীতি করার ফলে ইসলামী দলগুলো একটা সুযোগ পেয়েছে এবং সেই সুযোগটা তারা নিচ্ছে। মির্জা ফখরুল যেটা বললেন সেটা হচ্ছে যে বিএনপি কখনো কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে নয়। সিঙ্গাপুর থেকে চিকিৎসা গ্রহণ শেষে এসে এই মন্তব্য করেছেন তিনি। awamileague এবং জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধের দাবি প্রসঙ্গে করা এক প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেছেন, আমরা আওয়ামী লীগের সেই কার্যক্রমগুলো নিষিদ্ধ করতে বলেছি যে কার্য কার্যক্রমগুলো ভায়োলেন্স সৃষ্টি করেছে, গণতন্ত্রের জন্য ক্ষতি করেছে, দেশের ক্ষতি করেছে, অর্থনীতির ক্ষতি করেছে, কিন্তু দলকে নিষিদ্ধের কথা বলিনি আমরা।
তিনি বলেন, আমরা কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ চাই না, আমরা আমরা না করে দিয়েছি, পরিষ্কারভাবে বলেছি আমরা কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে নয়। পিআর পদ্ধতিতে নির্বাচনের প্রসঙ্গে তিনি বলেছেন যে পিআর পদ্ধতিতে আমাদের বক্তব্য অত্যন্ত পরিষ্কার, আমরা পিআরের পক্ষে নই, কারণ আমরা মনে করি বাংলাদেশে পিআরের কোনো প্রয়োজনীয়তা নেই। পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি আদায়ে বাংলাদেশ জামাত ইসলাম সহ কয়েকটি দলের রাজনৈতিক যে কর্মসূচি অর্থাৎ আন্দোলনে যাওয়া, সেই প্রসঙ্গে বলেছেন যে আলোচনার মধ্যে কর্মসূচি অর্থাৎ অহেতুক চাপ সৃষ্টি করা যেটা গণতন্ত্রের জন্য শুভ নয়। বলেছেন যে আমি মনে করি এটার কোনো প্রয়োজন ছিল না, কারণ আলোচনা শেষ হয়নি এখনো, আলোচনা চলা অবস্থায় এই ধরনের কর্মসূচির অর্থই হচ্ছে অহেতুক একটা চাপ সৃষ্টি করা, যেটা গণতন্ত্রের জন্য শুভ নয়, সঠিক সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারেও শুভ নয়। তার মানে জামাত সহ ইসলামী দলগুলোর এই কার্যক্রমকে একটা চাপ হিসেবে দেখছে বিএনপি। আবার বলছেন যে আলোচনা এখনো শেষ হয়নি, তার মানে কি বিএনপি মহাসচিব এই ধরনের ইঙ্গিত দিলেন যে আলোচনায় শেষ পর্যন্ত বিএনপি রাজিও হতে পারে, জুলাই সনদের সাংবিধানিক আদেশে বাস্তবায়ন কিংবা গণভোট কিংবা পিআর পদ্ধতির নির্বাচন, এগুলো শেষ পর্যন্ত বিএনপি কি রাজিও হয়ে যেতে পারে, নাকি গত তেরো চোদ্দ মাস ধরে বিএনপি যে রাজনীতি করছে এক ধরনের দোদুল্যমান অবস্থা দেখা যাচ্ছে এবং বিএনপি একের পর এক এই ঐক্যমত্য কমিশনের বৈঠকে বিভিন্ন বিষয়ে ছাড় দিতে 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 যে অবস্থায় এসেছে এবং ছাড় দেওয়ার পেছনে একটাই কারণ হিসেবে অনেকে বিশ্লেষণ করছেন, সে যেটা হচ্ছে যে যে কোনো মূল্যে বিএনপি চায় নির্বাচনটা হোক, নির্বাচন হলে তারা ক্ষমতায় যাবে এবং ক্ষমতায় গেলে তারা তাদের মতো করে দেশ শাসন করবে। এই সব সমঝোতা কিংবা ছাড় দেওয়া টেয়া এগুলো আসলে কোনো ফ্যাক্ট হিসেবে সামনে আসবে না। কিন্তু সেই ব্যাপারেও সংশয় তৈরি হয়েছে ডাকসু এবং জাকসুর ভরাডুবির কারণে। সেই সংশয়টা নতুন করে তৈরি হয়েছে যে বিএনপির পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে যে ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের উপরে awamileague ভর করেছিল, ছাত্রলীগ ভর করেছিল। এখন জাতীয় নির্বাচনে যদি জামাতের উপরে awamileague ভর করে তাহলে কি জাতীয় নির্বাচনের রেজাল্টও পাল্টে যাবে, জামাত আওয়ামী লীগের সহায়তা নিয়ে ক্ষমতায় চলে যাবে? সেরকম আলোচনা বিতর্ক কিন্তু সমাজে তৈরি হয়েছে। সেটাও বিএনপির জন্য রাজনৈতিক অস্থিরতার একটা কারণ। সব মিলিয়ে আমার মনে হয় যে এক ধরনের সিদ্ধান্তহীনতায় ভুগছে। আবার প্রধান উপদেষ্টার সঙ্গে যে জাতিসংঘ সফর, বিএনপির দুইজন নেতা মির্জা ফখরুল সহ তাদের যে নাম, এই ব্যাপারে বিএনপির অভ্যন্তরে মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে এবং বিএনপির মানে গুরুত্বপূর্ণ নেতারা ব্যাপারটাকে ভালোভাবে নিচ্ছেন না, ভালোভাবে দেখছেন না। প্রফেসর ইউনূসের সঙ্গে বিদেশ সফর ব্যাপারটাকে এক ধরনের রাজনৈতিক মানে কৌশলগত পরাজয় হিসেবে মনে করছেন, এমন আলোচনাও চতুর্দিকে গুঞ্জন আকারে শোনা যাচ্ছে। সব মিলিয়ে আসলে তাদের অবস্থান কি হবে এবং শেষ পর্যন্ত সরকারের যে অবস্থান, সরকার যেটা বলেছে যে সাংবিধানিকভাবে বাস্তবায়ন, গণভোট, গণভোট নির্বাচনের দিন দিনই গণভোট দেয়া, অর্থাৎ জাতীয় নির্বাচনের দিনই গণ গণভোটের মাধ্যমে এটা এই সংবিধান পরিবর্তন হবে কিনা সেই সিদ্ধান্ত নেওয়া, তার মানে হচ্ছে সেটার একটা কারণ হচ্ছে পরবর্তীতে বিএনপি ক্ষমতায় গেলে যেন গণভোটের কারণে চাপে পড়ে এই জুলাই সনদে অর্থাৎ সাংবিধানিক যে পরিবর্তনগুলো, সেই পরিবর্তনগুলো করতে তারা বাধ্য হয়। সেই চাপে শেষ পর্যন্ত বিএনপি নতি স্বীকার করবে কিনা সেটাই এখন দেখার বিষয়। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত বিএনপি কি সেখানেও নতি স্বীকার করবে এবং তারা এটাই ভাববে যে যে কোনো মূল্যে ভোটটা হোক তারপরে দেখা যাবে, সেটা কি তাদের পক্ষে আসবে রেজাল্টটা, নাকি শেষ পর্যন্ত তাদের ভুল রাজনীতির মাসুল দিতে হবে?
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।